হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি গাজরের হালুয়ার রেসিপি। ফার্স্টেই যেটা দেখতে পাচ্ছ, গাজরগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটার দিয়ে। আমি ফার্স্টে যেটা করছিলাম, একটু বড় গ্রেটার নিয়েছিলাম, তো যার জন্য আমার একটু মোটা সাইজের বেরিয়েছিল মানে গাজরটা, কিন্তু এই গ্রেটারটা এরকম ছোট ছোট বেরিয়েছে। দেখো, এইটা আমি আগে করেছিলাম, তো এত বড়টাই দেখলাম হলো না, দেন আমি এই ছোটো গ্রেটারটা নিয়ে গ্রেট করতে থাকলাম। তো ভীষণ ছোট ছোট করে করতে হবে যাতে করে খুব ইজিলি সেদ্ধ হয়ে যায়। এরপর আমি বেশ খানিকটা খোয়া ক্ষীর নিয়েছি। এই খোয়া ক্ষীরটা মা আগে দিয়ে চিনি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে রেখে দিয়েছিল ফ্রিজে, তারপর এটা এরকম শক্ত হয়ে গেছে এই আর কি। যাই হোক, এটার মধ্যে একটুখানি কিন্তু চিনি দেওয়া আছে। তো এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি যাতে করে এটা ইজিলি গলে যায়, মানে দেওয়ার সময় যাতে এই গোটা গোটা মুখে না পড়ে, যে জন্য এটা গ্রেট করে নিলে সবচেয়ে ভালো হতো, কিন্তু সেটা আর আমি করিনি, তার কারণ এটা আমি একদম গলিয়ে নেব। আর এর মধ্যে দেখো 3 থেকে 4 চামচ মতো, একদম ছোট্ট চামচ এটা, আমুল গুঁড়ো দুধ যেটা, সেটা আমি অ্যাড করে নেব। তোমরা চাইলে এই গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো বা জলের সাথে মিশিয়ে দিতে পারো, যেটা তোমাদের সুবিধে হয়। এরপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম যেখানে আমি এটা বানাবো, আর এদিকে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ে দিয়ে দিলাম বড় চামচের ভর্তি ভর্তি 2 চামচ ঘি। আমি পুরোটাকে ঘিয়েই ভাজবো, একটু তেল দেবো না, যাতে করে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। এরপর আমি এখানে এলাচের ভেঙে দিয়ে দিলাম এলাচটাকে খুব ভালো করে। আর যে গাজরগুলো আমি ইয়ে করে রেখেছিলাম, গ্রেট করে রেখেছিলাম, সেগুলোকে আমি ভাজতে দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে যাতে করে পুড়ে না যায়, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে, আর কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছ এখানে দুধটা কিন্তু গরম হয়ে গেছে। এই দুধটা খোয়া ক্ষীর আর গুঁড়ো দুধের মধ্যে আমি মিশিয়ে দেবো, যাতে করে এই খোয়া ক্ষীরগুলো গলে যায় আর দুধটাও একদম মিশে যায়। তো এটা আমি গরম দুধের সাথেই করলাম, তোমরা চাইলে কিন্তু এটা জল দিয়েও করতে পারো। দুধ দিয়ে করলে কি টেস্টটা আরও বেশি আসবে। এরপর এর মধ্যে জাস্ট অল্প একটু আমি নুন দিয়ে দিলাম, যাতে এটা একটুখানি সেদ্ধ সেদ্ধ ব্যাপারটা চলে আসে এটার মধ্যে, সেদ্ধ হওয়ার জন্যই বলতে পারো, যাতে আর টেস্টটাও যাতে ব্যালেন্স হয় এজন্য। দেখো কিছুটা নুইয়ে গেছে বিষয়টা, তবুও আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে অ্যাড করব দুধ। এখানে কিন্তু খোয়া ক্ষীর ভেজানো যে দুধটা সেটা ইউজ করলে হবে না, যেটা আমি জাল দিয়ে আগে দিয়ে রেখেছি সেই দুধটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরটা আমি পরে দেবো। পুরো গাজরটা সেদ্ধ হয়নি এখনও, সেদ্ধ হওয়ার জন্য গাজরের থেকেও ডাবল পরিমাণ দুধ আমি এখানে ইউজ করেছি। তো পারো, মানে তোমাদের যেটুকু মনে হচ্ছে সেটা ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে ডাবল দুধ ইউজ করেছি যাতে করে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর একটু কি বলবো চাচি চাচি বা ক্ষীর ক্ষীর ব্যাপারটা আসে।
এটা দিয়ে ঢেকে দিতে পারো তোমরা চাইলে। আমি এখানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। আর লক্ষ্য রাখতে হবে যাতে করে জলটা শুকিয়ে না যায়, মানে এই দুধটা শুকিয়ে না যায়, যদিও গাজর দিয়ে অনেকটাই জল ছাড়বে। এরপর আমি কিশমিশ দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও রকমের ড্রাই ফ্রুটস দিতে পারো, কিন্তু আমি আর কিছু দিইনি, কারণ আমার আর কিছু ভালো লাগে না এটাতে, এজন্য। আমি এখানে আলাদা করে কোনো চিনি দেবো না, কারণ এই ক্ষীরটার মধ্যে অলরেডি আমি অনেকটা চিনি আগে থেকে দিয়ে রেখেছি। এটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর জলও দেখতে পাচ্ছ নেই, মাখো মাখো হয়ে গেছে। তো এই সিচুয়েশানে দেখো কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায়। তো এখানে ক্যামেরায় বোঝা যাচ্ছিল না বলে আমি তোমাদের কালারটা বোঝানোর জন্য দেখো নিয়ে এসেছি। পুরো গাজরের হালুয়ার যে কালারটা হয় সেই কালারটা চলে এসছে। তো ওখানে জানি না কেন বোঝা যাচ্ছে না একদমই, হয়তো লাইটের প্রবলেম। তো এরকম কালারটা। এরপরে আমি এই ক্ষীর বানানো যে দুধটা ছিল সেই দুধটা আমি ঢেলে দেবো। দেখো পুরোটাই ক্ষীর এটা। এটাও সেমভাবে আবার দিয়ে শুকিয়ে নিতে হবে যতক্ষণ না মাখো মাখো ব্যাপারটা আসছে। অলরেডি ফুটতে শুরু করেছে, আর এই সময় থেকেই কিন্তু খুন্তিটা বন্ধ করলে হবে না, চালিয়ে যেতে হবে, নইলে কিন্তু নিচটা ধরে যাবার চান্সেস থাকবে। আর এই যে বাবলসগুলো উঠছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু চরম ফোটে জানো তো, গায়ে এসে পড়ে পুরো। আর এই যে দেখো অনেকটাই মজে এসছে, মানে শুকিয়ে গেছে। তো আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে আমাদের গাজরের হালুয়া। এরপর পুরোপুরি খটখটে হয়ে এলে আমি এর মধ্যে আর এক চামচ ঘি দিয়ে দেবো আর সার্ভ করে নেব আমাদের গাজরের হালুয়া। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা আমি জানানোর রিকোয়েস্ট রাখলাম। আজকে যাই, নেক্সট পর্বে খুব শীঘ্রই দেখা হবে। বাই।